শীতকাল আসলেই আমাদের হাত এবং পা ভীষণভাবে ফেটে যায়, আর তাই নিয়ে আমরা কিন্তু ভীষণ টেনশন করি এবং যে পা ফেটে যায় সেটা কিন্তু ভীষণ ব্যথাও করে। তো আজকে যে টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা যদি তোমরা সঠিকভাবে পার ডে রাতে করো তাহলে কিন্তু তোমাদের হাত এবং পা দুটোই কিন্তু ফাটাটাকে কন্ট্রোল করবে। তার জন্য লাগছে আমাদের এখানে মোমবাতি। দেখতে পাচ্ছ এখানে আমি দুটো মোমবাতি নিয়ে নিয়েছি। এই মোমবাতি দিয়েই হবে আজকে ম্যাজিক্যাল যে টিপস, যেটি হলো পা ফাটা। এই পা ফাটা কিন্তু আমরা প্রচুর প্রচুর সমস্যায় ভুগি, অনেক সময় পায়ের গোড়ালি ব্যথাও হয়ে যায়। তো এই ঘরোয়া টোটকাটা অবশ্যই তোমরা ফলো করো, দেখবে খুব উপকার পাবে। মোমবাতি নিয়ে নেবে, তারপরে গ্যাসের ওপরে একটা পাত্র দিয়ে এই পাত্রের মধ্যে দেখো কয়েক টুকরো মোমবাতি ভাবে ভেঙে দেবে। এটাকে গরম হতে দেবে যত সময় না এর থেকে পুরো মোমটা গলে যাচ্ছে। গলে যাওয়ার পরে দেখতে পাবে এখানে যে সুতোগুলো ছিল সেই সুতোগুলো দেখবে বাইরে চলে এসছে। একটু রাখলেই দেখবে এটা গরম হয়ে যাবে। এটা খুবই উপকারী কিন্তু এই আমাদের পা ফাটাতে। মোমবাতি কিন্তু ভীষণ ভালো, আর সবাইয়ের বাড়িতে প্রায় কম বেশি এই মোমবাতি কিন্তু থাকে। তোমরা হয়তো অনেকেই জানতে না মোমবাতি কিভাবে ইউজ করলে আমরা আমাদের এরকম একটা ভয়ানক যে সমস্যা, পা ফাটা সমস্যা, হাতে ফাটা সমস্যা, হাত দেখবে ফেটে যায় রান্নাবান্না করার পরে, প্রচুর বাসন টাসন মাজার পরে দেখবে এই ঠান্ডার সময় কিন্তু আমাদের হাত ফেটে যায়। হাতে পায়ে দুটোতেই খুব ভালো করে এটা কিন্তু ইউজ করতে পারবে। দেখতে পাচ্ছ এই সুতোটা আমরা ফেলে দিয়ে এই অয়েল মতো এটাকেই কিন্তু আমরা নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবে ওয়ান টিস্পুন পরিমাণে হচ্ছে নারকেল তেল। বন্ধুরা নারকেল তেল কিন্তু এই ঠান্ডাতে আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, যে স্কিন ফেটে যাচ্ছে সেটাকে কিন্তু ময়শ্চারাইজ করবে, নরম করবে, সফট করবে। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম অ্যালোভেরা জেল, এখন দেবো। আর গাছের অ্যালোভেরা জেল চাইলে এই গরম মোমের মধ্যে দিয়ে নিতে পারো, কিন্তু আমি বলবো বাজার চলতি অ্যালোভেরা জেলটা এখানে ইউজ করো, তাহলে এই জিনিসটা বানিয়ে অন্তত এক থেকে দেড় মাস তোমরা রেখে দিতে পারবে। আর কাঁচা অ্যালোভেরা দিলে সেটা কিন্তু পারবে না। এখানে ওয়ান থেকে টু টিস্পুন পরিমাণে তোমরা কিন্তু অ্যালোভেরা জেল দিয়ে নিতে পারো। অ্যালোভেরা জেলও কিন্তু শীতে আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, এটাও কিন্তু আমাদের স্কিনকে নরম রাখতে সাহায্য করে, স্কিনের যে ময়শ্চারাইজ সেটাই কিন্তু এটা ভালোভাবে ধরে রাখে। ওই জন্যে এখানে দেখতে পেলে এবার একটা পাত্রের মধ্যে আমি এই সমস্ত জিনিসটাকে বার করে নিচ্ছি। এটাকে কিন্তু ঠান্ডা হতে দেবে না, এই গরম গরমই তোমাদের সমস্ত জিনিস এর মধ্যে কিন্তু মিক্সড করতে হবে। দেখতে পাচ্ছ এটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু এটা আগের মতো মোমবাতির মতো কিন্তু একদমই হবে না, তোমরা দেখেই বুঝতে পারবে। এবার এর মধ্যে মেন যে জিনিস সেটা হচ্ছে গ্লিসারিন। অবশ্যই এখানে গ্লিসারিন কিন্তু তোমাদের দিতেই হবে। তোমরা অনেকেই কমেন্টস করো দিদি একটার পরিবর্তে কি আরেকটা ইউজ করতে পারবো, কিন্তু গ্লিসারিনের পরিবর্তে কিছু ইউজ করা যাবে না। আর সব থেকে বড় কথা ইভিয়ন ফোর হান্ড্রেড এখানে দেখো আমি ইউজ করছি ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু উইন্টারে আমাদের যেমন স্কিনে ব্যবহার করতে পারি, চুলে ব্যবহার করতে পারি, তেমন কিন্তু পা ফাটাতেও ব্যবহার করি। যেমন মুখ ফাটাতে আমরা দেখবে অনেক সময় ভিটামিন ই ক্যাপসুল ইউজ করলে মুখ ফাটা কি সুন্দর সফট সাটেল নরম হয়ে যায়, সেম একইভাবে পা ফাটাতেও কিন্তু তোমরা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করবে। আর একটা টিপস তোমাদের বলে দিই, এই ঠান্ডাতে অবশ্যই তোমরা রাতের বেলা করে মজা পরবে, সন্ধ্যে থেকেই মজা পরে নেবে, দেখবে তোমাদের পা ফাটাটা কেমন সুন্দরভাবে বন্ধ হয়ে গেছে এবছরে। একদম যারা খুব পা ফাটায় ভুগছো মজা পরে থাকবে। আর রাতে ঘুমানোর আগে অবশ্যই এই টিপসটা তোমরা ফলো করে ঘুমাবে। হাতে পায়ে খুব ভালো করে মাসাজ করবে। দেখো সমস্ত জিনিস খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমরা করব কি, একটা ফ্রেশ কন্টেনারের মধ্যে এটাকে আমরা রেখে দেবো এক থেকে দেড় মাসের জন্যে। এটা আমরা স্টোর করে রাখতে পারবো। এটা কিন্তু ফ্রিজে দিয়ে রাখবে না, নর্মালি বাইরে রেখে দেবে। আর প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে পাটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেবে। সেটাও তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা এটা ইউজ করবে। সবার প্রথমে ফ্রেশ কন্টেনারে এটা কিন্তু এভাবে তোমরা আগে স্টোর করো। চাইলে এক থেকে দু মাসের জন্যও তোমরা স্টোর করতে পারো, বা চাইলে অল্প করে বানাতে পারো একটু দেখার জন্য যে এটা সত্যিই কাজ করছে কিনা। এটা খুবই ভালো কাজ করে, অবশ্যই তোমরা ব্যবহার করো, বুঝতে পারবে। একবার তোমাদের দেখিয়ে দিই, এটা কিন্তু ঠিক এভাবে দানা দানা মতো হয়ে থাকবে। এই যে মোমবাতি তোমরা ভাবো ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, একদমই না, এটা কিন্তু ক্রিমের মতো তোমরা পায়ে অ্যাপ্লাই করতে পারবে। চলো এবার পায়ে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাই এটা কীভাবে অ্যাপ্লাই করবে। প্রথমে রাতে ঘুমানোর আগে পাটাকে ভালো করে ধুয়ে সেটাকে মুছে নেবে। এবার তোমাদের পায়ের গোড়ালির দিকে দেখবে, এই যে আমার ফাটা ফাটা হয়েছে, এটা কিন্তু আরও বেশি ছিল, এটা মাখার পরে কিন্তু অনেকটাই কমে গেছে। পা এতটাই ক্র্যাক হয়ে যায়, এতটা ফেটে যায়, দেখবে অনেকের রক্তও বার হয়ে যায়। এই যে একটু গরম করে নেবে, এখন যেহেতু আমার গরম আছে ওই জন্য এখানে দেখো লিকুইড ফর্মে আছে। যখন তোমাদের ঠান্ডা হয়ে যাবে তখন চাইবে কোনো চামচের মাথায় একটু গরম এটা গ্যাসের উপর বসিয়ে হালকা করে গরম করে নিতে। দেখবে গরম করে নিলে তেলের মতো হয়ে যাবে, সেটা অ্যাপ্লাই করতে খুবই সুবিধা হবে। পুরো গোড়ালি থেকে পায়ের পাতা, আঙুলের মাথা সমস্ত জায়গায় দেবে এবং হাতে হাতে চাটুতে অনেকের ফেটে যায়, হাতের আঙুলের মাথাগুলো ফেটে যায়, কালো কালো দাগ হয়ে যায়, সেগুলো কিন্তু এখানে তোমরা দূর করতে পারবে এই মোমবাতি দিয়ে। এই টিপসটা যদি তোমরা করতে থাকো। এটা পার ডে করতে হবে, একদিন ছাড়া একদিন একদমই করবে না। যদি খুব ভালো রেজাল্ট পাও অবশ্যই তোমরা পার ডে করবে। দেখবে পায়ের পাতাও কিছুদিন পর ফেটে যায় অনেকের, এই মিডিলটা এটা ব্যবহার করার পরে দেখো আমার পায়ের পাতা কিন্তু এখনও সুন্দর নরম আছে। আর এটা মাখার পরে দেখবে তোমাদের পা এত সুন্দর সফট সাটেল নরম হয়ে যাবে যে আর কিছু চিন্তাই করতে হবে না।